শট, কিন্তু গোল চলে গেল গোল লাইনের বাইরে। কর্নার আছে নাকি? কর্নার কিক, এখন সাদা দলের খেলোয়াড় কর্নার কিক নিচ্ছেন, সুন্দর কিক, এখানে বল পেয়েছেন একুশ নাম্বার খেলোয়াড়, কিন্তু একুশ নাম্বারের শটটা চলে গেছিল ডান পাশে। ডান পাশ থেকে নীল দলের খেলোয়াড় মাঝ মাঠে বল দখলের লড়াই। হ্যাঁ, নীল দলের খেলোয়াড়ের পায়ে বল, নীল দলের খেলোয়াড়রা চেষ্টা করছে গোলটা পরিশোধ করার জন্য। ষোলো নাম্বার ষোলো নাম্বার জার্সিধারী খেলোয়াড় চেষ্টা করছেন সাদা দলের, হ্যাঁ নীল দলের শট, নীল দলের শট থেকে মাঝ মাঠে বল পেয়েছেন নীল দলের খেলোয়াড়। দুই দলের খেলোয়াড়ই চেষ্টা করছে বল দখলের লড়াইয়ে। এখন খেলা খুব অত্যন্ত জমজমাট, আকর্ষণীয় এবং উত্তেজনাপূর্ণ খেলা চলছে। বল চলে গেছে হলো দক্ষিণ লাইনের সাইড লাইনের পাশে, থ্রো ইন।
ওই শর্ট মারতে খোলা হয় ঠ্যাঙ্গ নাই।
খেলা আবার শুরু হয়েছে।
কয় মিনিট আছে?
কয় মিনিট আছে খেলা আর কি বলে?
পাঁচ সাত মিনিট আছে, পাঁচ সাত মিনিট আছে।
হ্যাঁ, খেলা প্রায় শেষের পর্যায়ে, শেষের দিকে।
সাত মিনিট আছে।
গোল কিক, এখন গোল কিক নেবেন সাদা দলের খেলোয়াড়। অত্যন্ত সুন্দর শট, বল চলে এসেছে পূর্ব পাশের পূর্ব পাশে নীল দলের অনুকূলে বল, সাদা দলের কিক, গোল লাইনের উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। এবার গোল কিক নেবেন হলো নীল দলের খেলোয়াড়। অত্যন্ত সুন্দর খেলা, দুই দলের খেলোয়াড়রাই খুব ভালো প্রচেষ্টা করছে খেলার। আবারও শট, বল চলে গেল উত্তর পাশের সাইড লাইনের বাইরে, থ্রো ইন হবে। নীল দলের থ্রো ইন হলো, অত্যন্ত সুন্দর শট, শট নিলে এখন বল চলে গেল উপরে, মাঝ মাঠে খেলা চলছে। হেড হলো সুন্দর হেড, অপর খেলোয়াড় বল পেয়েছেন, দেখা যাক কি হয়। এখন আবার শট, বল চলে গেল মাঠের বাইরে।
গলি হয়েছে একটা।
এখানে মনে হয় ফাউল হয়েছে, বল এখন ফ্রি কিক হবে, ফ্রি কিক, সাদা দলের free kick, throw throw in, throw হলো, এখন যে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল চলে গেল গোল লাইনের সাইড লাইনের বাইরে।
হ্যাঁ হয়েছে ইয়ে।
হ্যান্ডবল, হ্যান্ডবল হয়েছে নীল দলের ফ্রি কিক, রামিন ফ্রি কিক নিলেন, নীল দলের খেলোয়াড় পেয়েছেন, গোল লাইনের কাছাকাছি গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, এখানে সুন্দর ডিফেন্স হলো, এখন বল পেয়েছেন সাদা দলের খেলোয়াড়, বল চলে এসেছে এই পাশে নীল দলের খেলোয়াড় পাঁচ নাম্বার জার্সিধারী খেলোয়াড় ডিফেন্স করার চেষ্টা করছেন, সুন্দর ডিফেন্স, ডিফেন্স করে বল পাস করেছেন মাঝ মাঠের খেলোয়াড় খেলা।
দেখুন নাকি।
আবার নীল দলের খেলোয়াড় বল পেয়েছেন, পাস হয়েছে, বল মাঠের বাইরে। থ্রো হবে, লম্বা থ্রো, নীল দলের খেলোয়াড় থ্রো করেছেন, হ্যাট হয়েছে। কয় মিনিট? খেলা প্রায় শেষের পর্যায়ে,
এই অল ইন্ডিয়া দেন তিন মিনিট আছে।
প্রায় তিন মিনিটের কাছাকাছি সময়ের খেলা বাকি আছে। বল চলে গেছে আবার মাঠের বাইরে, থ্রো হবে সাদা দলের থ্রো, সাদা দলের খেলোয়াড় থ্রো করেছেন, লম্বা থ্রো, বলের সামনে
হ্যাঁ হয়েছে না।
বল চলে এসেছে, সুন্দর কিক, বল চলে এসেছে ডান পাশের খেলোয়াড়, একুশ নাম্বার শট করেছেন সাদা দলের জার্সিধারী, বল চলে গেছে দক্ষিণ পাশে, ওখানে আছে নীল দলের খেলোয়াড়, ওখান থেকে বল চলে এসেছে, মাঝ মাঠে খেলা হচ্ছে। নীল দল আক্রান্ত করে সুন্দর শট, কিন্তু শটটা প্রতিহত হলো নীল দলের শট, গোল লাইনে, মাঝে মাঝ মাঠে খেলা হচ্ছে আবার।
সাদা দলের সাদা দলের কাছে বল,
পাঁচ যা, পাঁচ যা, খালি পাঁচ যা।
সুন্দর সুন্দর পাস, কিন্তু নীল দল এখানে ডিফেন্স ডিফেন্স করেছেন। নীল দলের শট, বল চলে গেল ওই পাশে।
বলটা ঘুরা গেল না। সময় শেষ।
সময় শেষ,
হ্যাঁ, তাহলে অফ করে রাখতে পাঁচ মিনিট,
সময় শেষ, নির্ধারিত সময়ের খেলা শেষ হয়ে গেছে।
আর পাঁচ মিনিট,
এখন যদি অতিরিক্ত সময়ের খেলা, অতিরিক্ত সময় কয় মিনিট?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
অতিরিক্ত পাঁচ মিনিট সময়ের খেলা বাকি আছে। নির্ধারিত সময়ের খেলা শেষ হয়েছে। এই মুহূর্তে খেলার ফলাফল সাদা দল তিন, নীল দল দুই।
হুম,
হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল হয়েছে, ফ্রি কিক, ফ্রি কিক হলো সাদা দলের কাছে বল। এখানে বল দলের বল দখলের চেষ্টা চলছে দুই দলের। এখন নীল দল চেষ্টা করছে, নীল দলের পাস, কিন্তু না, ওখানে প্রতিহিত হলো। হ্যাঁ, নীল দলের কাছে বল, নীল দল চেষ্টা করছে কিক করার জন্য, সুন্দর কিক, কিন্তু হলো না,
বলটা খাইয়াও কাম করাইলো না তো।
কিন্তু হলো না, বলটা লক্ষ্য লক্ষ্যভ্রষ্ট কিক। এখন থ্রো ইন হবে, লম্বা থ্রো। নীল দলের সকল খেলোয়াড়ই গোল গোল গোলকিপারের সামনে, গোলবারের সামনে জমাট হচ্ছেন। থ্রো হলো, নীল দলের খেলোয়াড় গোল বল পেয়েছেন, শট, বল দখলের চেষ্টা চলছে, শট হেড হয়েছে। নীল দল চেষ্টা করছে গোল পরিশোধ করার, আবারও শট,
মায়েস্কা
কিন্তু না, হলো না। রেফারির বাঁশি, এখানে মনে হয় ফাউল,
এন কথা নি খেলিল। হ্যাঁ, খেল সন্ধ্যার সময় জমিয়া গেছে।
free kick, free kick হলো, সুন্দর শট হয়েছে, দেখা যাক, না, বল চলে এসেছে। হ্যাঁ, সাদা দলের পায়ে বল, একুশ নাম্বার জার্সিদারের বল ওখান থেকে পেয়েছে আরেকজন খেলোয়াড়, সুন্দর কিক, কিন্তু এখানে প্রতিহিত হয়েছে বল, না না, বল চলে গেছে মাঠের বাইরে। গোল কিক, গোল কিক নেবেন নীল দলের খেলোয়াড়, কিক নিলেন, এখানে সাদা দলের খেলোয়াড় বল পেয়েছেন, আবার কিক, বল চলে গেল পূর্ব পাশে, পূর্ব পাশের সাইড লাইনে চলে গেল, আবার গোল কিক, গোল কিক হয়েছে। মাঝ মাঠে খেলা চলছে, সাদা দলের কাছে বল,
হাত কাঁপে ঠান্ডা।
আবার থ্রো, সাদা দল থ্রো করছেন, এই পাশে জটলা, গোল মুখে জটলা, কিন্তু না, গোলবারের উপর দিয়ে মাঠের বাইরে। কর্নার কিক, কর্নার কিক নিয়েছেন, সুন্দর কিক। এখানে গোল লাইন মাঝ মাঠে চলছে খেলা। নীল দলের খেলোয়াড় বল পেয়েছেন, সেখান থেকে আবার মাঠের বাইরে।
ন্যাংরা বাইরে বাড়ছে কেন ন্যাংরা?
এই তুমি টাইমটা দেখো, কয় মিনিট সিগন্যাল দিও।
কয় মিনিট আছে আর? আর দুই মিনিটের মতো খেলা বাকি আছে। থ্রো হবে, থ্রো হলো,
এনো দিয়া দে একটা
মাঝ মাঠে খেলা চলছে, থ্রো হয়েছে, এই পাশে পাস হয়েছে, বল রিসিভ করেছেন সাত নাম্বার জার্সিধারী খেলোয়াড়।
বাইতাছেন দিয়া দে।
বল চলে এসেছে আবার উত্তর পাশে মাঠের বাইরে, আবার থ্রো হয়েছে, লম্বা শট, সাদা সাদা দাঁড়ি না, নীল দলের গোলকিপার রক্ষা করেছেন।
এই সিগন্যাল দিয়ে দাও, শেষ টাইম। বাদ দিয়ে দাও, আজান দিয়ে আলছে।
নির্ধারিত সময়ের চেয়ে অতিরিক্ত সময়ের খেলাও শেষ হয়েছে। রেফারির সম্মানিত।